হাসবো না কাঁদবো জানি না, তবে এটা বলে রাখি, বেলডাঙ্গার যে পাঁচরাহা ট্রাফিক জ্যামের ঘটনা আজকের নয়, বহু বছরের। যখন আমি রেলমন্ত্রী ছিলাম তখন পাঁচরাহে মাটির তল দিয়ে আর ইউবি করার চেষ্টা করেছিলাম, টাকা স্যাংশন করেছিলাম, রেলের পিঙ্ক বুকে সব পেয়ে যাবেন, আরটিআই করলে সব পেয়ে যাবেন, রেলের পিঙ্ক বুকে সেই টাকা স্যাংশনের ঘটনা। কিন্তু সেদিন টেকনিক্যাল অসুবিধা এবং রাজ্যের অসহযোগিতা, জমিটা রাজ্যের নয়, জমিটা রেলের নয়, জমিটা হচ্ছে রাজ্যের, জমি না দিলে রেল পারে না করতে। বেলডাঙার পাঁচরাহা টাকা স্যাংশন হয়ে গেছে, পরিকল্পনা তৈরি হয়ে গেছে, রাজ্য সহযোগিতা করলো না। কিন্তু তাই বলে তো ছেড়ে থাকা যায় না। সেই চোদ্দ সাল থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া, চলতে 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 আমি পিএসসির চেয়ারম্যান হলাম। পিএসসির চেয়ারম্যান হওয়ার পর বিশেষভাবে নজর দিয়ে আমি কয়েকটা ভিজিট করলাম ওই স্পটে। এটাও আমি জেনেছিলাম যে নতুন বছরের নতুন সরকারের নতুন বছরে এই যে যে কাজগুলো আউটস্ট্যান্ডিং হয়েছে, পড়ে আছে, সেগুলো কিন্তু জায়গা পাবে, তার মধ্যে পাঁচরা জায়গা পাবে। আজকে মনে করুন চোদ্দ বছরের মেহনত, আর হঠাৎ করে কেউ যদি বলে যে ভাই কেউ কিছু করে না আমরা করে দিলাম, সেটা তাদের ব্যাপার, তাদের মুখ আটকাবে কে বলুন। এই মুর্শিদাবাদ জেলার তিনটে এমপি, তাদের তরফ থেকে বকরিদের সময় কটা ট্রেন বা কটা ট্রেনের বগি বাড়ানোর জন্য একটা চিঠি যায় না, আর হঠাৎ করে কৃতিত্ব নেওয়ার দৌড়ে টেন্ডার ফর্ম দেখে তারা বলছে আমরা করে দিলাম। এই মুর্শিদাবাদ জেলার তিনটে এমপি, তাদের তরফ থেকে বকরিদের সময় কটা ট্রেন বা কটা ট্রেনের বগি বাড়ানোর জন্য একটা চিঠি যায় না, আর হঠাৎ করে কৃতিত্ব নেওয়ার দৌড়ে টেন্ডার ফর্ম দেখে তারা বলছে আমরা করে দিলাম। হাসবো না কাঁদবো জানি না, তবে এটা বলে রাখি, বেলডাঙ্গার যে পাঁচরাহা ট্রাফিক জ্যামের ঘটনা আজকের নয়, বহু বছরের। যখন আমি রেলমন্ত্রী ছিলাম তখন পাঁচরাহে মাটির তল দিয়ে আর ইউবি করার চেষ্টা করেছিলাম, টাকা স্যাংশন করেছিলাম, রেলের পিঙ্ক বুকে সব পেয়ে যাবেন, আরটিআই করলে সব পেয়ে যাবেন, রেলের পিঙ্ক বুকে সেই টাকা স্যাংশনের ঘটনা। কিন্তু সেদিন টেকনিক্যাল অসুবিধা এবং রাজ্যের অসহযোগিতা, জমিটা রাজ্যের নয়, জমিটা রেলের নয়, জমিটা হচ্ছে রাজ্যের, জমি না দিলে রেল পারে না করতে। ঠিক একইভাবে বহরমপুরের এই যে পঞ্চাননতলা, সেখানকার রেল ব্রিজটা অর্ধেক হয়ে থেমে আছে একই কারণে, রাজ্যের অসহযোগিতার জন্য। একইভাবে চুয়াপুর রেলগেটের উপরে রেলের ওভারব্রিজ, যেটা চোদ্দ মাসে হওয়ার কথা দশ বছর লাগালো রাজ্য সরকার, কৃতিত্ব যাতে অধীর চৌধুরী না পায় তার জন্যে। ঠিক একইভাবে বেলডাঙ্গার পাঁচরাহা টাকা স্যাংশন হয়ে গেছে, পরিকল্পনা তৈরি হয়ে গেছে, রাজ্য সহযোগিতা করলো না। কিন্তু তাই বলে তো ছেড়ে থাকা যায় না। সেই চোদ্দ সাল থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া, চলতে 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 আমি পিএসসির চেয়ারম্যান হলাম। পিএসসির চেয়ারম্যান হওয়ার পর বিশেষভাবে নজর দিয়ে আমি কয়েকটা ভিজিট করলাম ওই স্পটে। আপনারা দেখেছেন আলাদা করে সেখানটায় অফিসারদের ডেকে সেলুন কারে regional manager, D R M, technical officer, commercial officer সবাইকে নিয়ে আমি একটা না একের পর এক ভিজিট করেছি, তাদের সঙ্গে আলোচনা করেছি। দিল্লিতে আমার বাড়িতে সেই সমস্ত অফিসারদের ডেকে, এবং আরও বড় কথা, যিনি চেয়ারম্যান রেলওয়ে বোর্ড ছিলেন মিসেস ভার্মা, তাকে আমার বাড়িতে ডেকে স্পেশাল আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমার একটা কাজ এখনো বাকি থেকে গেছে, আপনাদের এটা করতে হবে। তখনই তারা ভরসা দিয়েছিল যে টেকনিক্যাল অ্যাসেসমেন্টটা হচ্ছে, অর্থাৎ আর কোথা দিয়ে কি করা যায় তার চেষ্টা হচ্ছে। কারণ পাঁচরা দিয়ে যেতে গেলে যে পরিমাণ ঘর বাড়ি ভাঙা পড়বে, যে পরিমাণ বাজারে ক্ষতি হবে, সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তাই বিকল্প পথ খোঁজার চেষ্টা হচ্ছে। আমি আশা করছি আজ না হয় কাল সে বিকল্প পথ পাওয়া যাবে। আমাকে তারা ভরসা দিয়েছিল। এবং এটাও আমি জেনেছিলাম যে নতুন বছরের নতুন সরকারের নতুন বছরে এই যে যে কাজগুলো আউটস্ট্যান্ডিং হয়েছে, পড়ে আছে, সেগুলো কিন্তু জায়গা পাবে, তার মধ্যে পাঁচরা জায়গা পাবে। আজকে মনে করুন চোদ্দ বছরের মেহনত, আর হঠাৎ করে কেউ যদি বলে যে ভাই কেউ কিছু করে না আমরা করে দিলাম, সেটা তাদের ব্যাপার, তাদের মুখ আটকাবে কে বলুন। কিন্তু সব কিছু তো কাগজে পত্রে লেখা থাকে। শুধু একটা কথা বলছি যে এত বাহাদুরি তোমাদের, বকরি দুটো ট্রেন বা দুটো ট্রেনের কামরা যারা বাড়াতে পারে না, তারা এত বড় রেলের প্রজেক্ট কি রাতারাতি করে ফেলবে? একটা রেলের প্রজেক্ট পার্লামেন্টে একবার বললাম আর হয়ে গেল? তাতে প্রতিদিন পার্লামেন্টে হাজার হাজার সমস্ত দাবি জমা পড়ে, হাজার হাজার কাজ হয়ে যেত। একই কথা, এগুলো একজন জনপ্রতিনিধি হিসাবে এটা হাস্যকর বলে মনে করি। কারণ কি জানেন, কদিন আগে অলিম্পিক হলো, অলিম্পিকে দুজন দৌড়বীর, তাদের মধ্যে অলিম্পিক কমিটি ঘোষণা করলো এ ফার্স্ট, কিন্তু যে ফার্স্ট হয়েছে সে জানে সে ফার্স্ট নয়, তার পিছনের লোকটা ফার্স্ট হয়েছে। একটা স্টেপ ভুল হয়েছে। যে ফার্স্ট হয়েছে সে পুরস্কার নেওয়ার আগে বলল আমি হইনি ফার্স্ট, এই আমার পরের যেটা স্পোর্টসম্যান, আমার পরের যেটা প্রতিযোগিতা অংশগ্রহণকারী, সে ফার্স্ট হয়েছে। এটা হচ্ছে স্পোর্টসম্যানের ক্যারেক্টার। একটা স্পোর্টসম্যান খেলোয়াড়ের এটাই চরিত্র হওয়া উচিত। যাদের হঠাৎ করে জনপ্রতিনিধি হয়ে রাতারাতি সব ম্যাজিক দেখানোর কথাবার্তা বলে, তারা বলতে পারে অনেক কথা, আমার তাতে কোনো আপত্তি নাই, কিন্তু ইতিহাসকে তো কেউ অস্বীকার করতে পারবে না, তথ্যকে তো কেউ অস্বীকার করতে পারবে না। তাই কৃতিত্বের যুদ্ধে আমি অধীর চৌধুরী কোনোদিন যাইনি, আজও যাচ্ছি না। আমাকে বেলডাঙার শুধু নয়, গোটা শিয়ালদা ডিভিশনে, ওপারের হাওড়া ডিভিশনে প্রচুর কাজ অসমাপ্ত থেকে গেছে, একটা দুটো নয়। যখন আমি ডবল লাইন করেছিলাম, মনে করে দেখুন, ডবল লাইন ছিল না, এপার ওপার বৈদ্যুতিকরণ করতে হয়েছিল, বহু ফেলে কাজ। নসিপুর আজিমগঞ্জ ব্রিজ আমি পঁচিশ এই উনত্রিশ বছর ধরে লড়ছি নসিপুর আজিমগঞ্জ ব্রিজ নিয়ে, সেটাও প্রায় সমাপ্তির মুখে। এখন যদি উদ্বোধনের সময় কেউ ছিল আমি করে দিলাম, তখন তারা কোথায় ছিল আমার জানা নাই। দু হাজার চোদ্দো সালে আজকের নেতারা যারা বলছে তাদেরকে বলবো দু হাজার চোদ্দো সালে রেলের ডকুমেন্টটা দেখুক, আমি কতবার এসেছি তার ছবি একবার দেখুক দয়া করে, তাহলেই বুঝতে পারবে। কৃতিত্বের যুদ্ধে ছ্যাঁচড়ামি করতে আমি পারবো না। আমরা মুর্শিদাবাদের লোক, অভাবী হতে পারি, কিন্তু আমরা নবাবের দেশের লোক। নবাবের দেশের লোক অভাব হলেই অভাব হলেও ইজ্জত বিকিয়ে দেয় না, আর মিথ্যা দম্ভ করে না।